ছোট মামা এসছে, একটা আপি দাও মামাকে। হুম, ভালো করে দাও। হ্যাঁ, সবাইকে হাই বলে দাও। Hi. Hey guys, welcome back to my new blog. আজকের দিনটা হচ্ছে ভাইফোঁটার দিন, তোমরা সবাই জানো। আজকে দিদিরা এসছে আমাদের বাড়িতে ভাইফোঁটা দিতে। দিদিরা সবাই এখন ভেতরে রেডি হচ্ছে। মেঘনা এখন সব ওগুলো সব করছে, ঠিক আছে। দিদিরা সব রেডি হচ্ছে এখানে।
প্রিয়াঙ্কার বিয়েতে যাবে।
আজকে তুমি আমাকে কি গিফট দেবে বলো? বলবে না কিছু? বলবে না কিছু?
সারপ্রাইজ সারপ্রাইজ
গিফটই নেই নাকি? ঠিক আছে, আমাকে কি দিতে চলেছে বলো?
তোমাকে একটা শার্ট দিতে চলেছে। মুখের এক্সপ্রেশনটা দেখ।
আমাকে একটা আপি দাও, আমাকে একটা আপি দাও তো।
আপি দাও, আপি দাও, একটা কিসি দাও, কিসি। সব কটা সালা বাবার।
না বলো আয়, ভালো আছো? কিছু বলো এখানে, বলো কিছু, বলো কিছু বলো।
বৃষ্টি বলো।
এই তো আমার বৃষ্টি মামা আছে, দেখতে পাচ্ছ। তিনটে মা বাবা, দুটো মা একটা বাবা, সব কি একসঙ্গে। কাকলি এখানে একা একা বসে আছে, কারণ কাকলি ভিখারি। কাকলি আজকে দাদাকে কি দেবে?
শার্টই দেবো।
শার্ট। সবাই কি শার্ট? টি শার্ট কেউ দেবে না
না, টি শার্ট হবে না।
কেন? টি শার্টের দাম বেশি। হ্যাঁ ঠিক আছে। মেঘনাও এতক্ষণ নাইটি পরেছিল, এখন চলে এসেছে জামা পরে। মেঘনা আজকে সবাইকে কি দেবে বলো?
দেওয়ার তো কিছুই নেই।
কিছু বলার নেই, আমাদেরও তো দেওয়ার মাঝে কিছু নেই, বোনদেরকে যে কিছু দেবো তেমন কিছু নেই। বাইরে থেকে দাদা আজকে বোনদেরকে দিদিদেরকে কি দেওয়া হবে তোমার তরফ থেকে?
দেওয়া হবে গিফট, সেটা পরে দেখা যাবে,
এখন তো বলতে হবে না ক্যামেরায়।
বলা যাবে না।
এই যে কোম্পানি
গিফট গিফট
হ্যাঁ
আমি ইউজ করি, বাট এটা একটু
হ্যাঁ, এখানে মিষ্টি সাজানো হচ্ছে, দিদি মিষ্টি সাজাচ্ছে বর্দি, ঠিক আছে। এখান থেকে মনে হচ্ছে এক পিস খেয়ে নেবে, আর সবাই লোভ দিচ্ছে। আমাদেরকে এগুলো খাওয়ানো হবে না, এগুলো সব কমা দামি মিষ্টি বা না না দেখে মনে হচ্ছে বেশি দামি।
পনেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা।
তারপরে হ্যাঁ, ও আচ্ছা। বর্দি এখানে সব মিষ্টি ফিষ্টি সব আয়োজন করে নিয়েছে, এগুলো সব আমরা খাবো, ঠিক আছে। আমরা ভাইফোঁটা দিতে দাদা এই পাশে বসে আছে, আমি এই পাশে।
আমাদের বাসার জন্য একটা আসন নিয়ে
তোজো তোজো কিছু বলো, দুজন সবাই সামনে। আরে ভাই নড়াস না।
পড়বে না। হ্যালো গাইস, আমাকে আমার দিদি দিচ্ছে একটু জেরা, ঠিক আছে, ওকে।
আমাকে এটা দিল লাইট কালারের, ঠিক আছে। আমরা এগুলো চেঞ্জ করে আবার দেখাচ্ছি, পরে দেখাচ্ছি।
তো আমি এখন রেডি হয়ে গেলাম, ভাইও এখন ভাই সব রেডি হচ্ছে।
আমিও রেডি হচ্ছি সবে।
তো আমরা নেভি ব্লু প্লাস হচ্ছে গ্রে, হালকা গ্রিন আছে কুর্তা, আর পুরো ব্ল্যাক কালারের কুর্তা দিল ভাইকে।
আর আমাকে ব্ল্যাক কালার, ঠিক আছে, একটু জামাই জামাই লাগছে আমাকে। তো এটা আমাকে আমার দিদিরা দিল, সবাই সবাই মিলে দিল বলতে গেলে। ভালো লাগছে নাকি তোমরা কমেন্ট করে বলবে। হয়ে গেছে, সবাই চলে এসছে, দিদিরা যারা বাকি ছিল ঝাঁটু ঝুটু সব চলে এসছে। এবার আমাদেরকে মালা গুনছি, যা পরানোর পরাবে, যে দাদা পড়ছে আমাকেও পরাবে এখনো, ঠিক আছে।